বিজেপির পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপাত, তৃণমূল কর্মী স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা। স্ত্রীর বিশ্বাসঘাতকতা মানতে পারছেন না স্বামী, বিপাকে দুই পরিবার। বাড়ির কাছেই পার্টি অফিস, সেই পার্টি অফিস থেকেই প্রেমের সূত্রপাত। এবার তৃণমূল কর্মী স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা। বাড়িতে রয়েছে ছোট দুই সন্তান। অন্যদিকে ওই বিজেপি নেতাও বিবাহিত। তাদের বিবাহ বহির্ভূত এই সম্পর্কের জেরে বিপাকে দুই পরিবার। মেয়ের কীর্তি বিশ্বাস করতে পারছেন না মা। সমগ্র ঘটনা জানাজানি হতেই এলাকাতে পড়েছে শোরগোল। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কৈলাসনগর এলাকার ঘটনা। স্থানীয় গৃহবধূ শিউলি রায় কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন। তার স্বামী পেশায় টোটো চালক তৃণমূল কর্মী জিতেন রায় হরিশ্চন্দ্রপুর থানাতে নিখোঁজ একটি অভিযোগ দায়ের করেন। কিন্তু পরবর্তীতে জানতে পারছেন তার স্ত্রী পিপলার বাসিন্দা বিজেপি নেতা জীবন দাসের সঙ্গে পালিয়ে গেছে। যা শুনে হতবাক জীবন। তিনি বিশ্বাস করে উঠতে পারছেন না স্ত্রী এই বিশ্বাসঘাতকতা করবেন। কারণ ফেসবুকে পরিচয়ের পর প্রেম করে তাদের বিয়ে হয়েছিল। ছোট দুই ছেলে মেয়ে রয়েছে বাড়িতে। তারপরেও তার স্ত্রী কিভাবে এই কাজ করলো? জানা গেছে, জিতেন রায়ের বাড়ির 100 মিটার দূরে রয়েছে বিজেপির দলীয় কার্যালয়। সেখানেই আসতেন এই বিজেপি নেতা। সেখান থেকেই গড়ে উঠেছিল যোগাযোগ এবং প্রেম। কিন্তু স্বামী টের পাননি কিছুই। অন্যদিকে জীবন দাসও বিবাহিত, রয়েছে ছোট এক সন্তান। বিপাকে পড়েছে জীবন দাসের পরিবারও। আর তার মেয়ে কেন এমন করলো বলতে পারছেন না শিউলি রায়ের মা। সাম্প্রতিক সময়ে বারবার দেখা যাচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে একাধিক অশান্তি সৃষ্টি হচ্ছে, ভেঙে যাচ্ছে বহু পরিবার। সেরকমই অবস্থায় এই মুহূর্তে শিউলি রায় এবং জিতেন দাসের পরিবার।
আজকে থানাতে দ্বারস্থ হয়েছেন, কি অভিযোগ নিয়ে আজকে দ্বারস্থ হলেন?
অভিযোগ নিয়ে যে দ্বারস্থ হলাম যে আমার বউ, মানে আমার বউ এই বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে। তো
কখন জানতে পারলেন আপনি?
এই আজকে জানতে পারলাম, তাই জন্য আমি থানাতে এসেছি। দিন আগে নিখোঁজ হয়ে গেছে, নিখোঁজ জারি করেছিলাম। আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে।
কি নাম সে বিজেপি নেতার?
বিজেপির নেতার নাম হচ্ছে জীবন দাস, পিপলা স্ট্যান্ডে।
বলছি, দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি?
সেটা তো আমি জানতে পারিনি কোনো দিন। আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে, খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপির নেতার সাথে পালিয়ে গেছে। না, আমি সেরকম বুঝতে পারিনি। যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি, সেরকম সব, মানে সব স্বাভাবিক ছিল, বোঝা যায়নি। কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে, ওখানে মাঝে পক্ষে আসতো, পার্টি অফিসের মধ্যে আসতো।
আপনার বাড়ির পাশে বিজেপি?
আমার বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস 500 মিটার, 550 মিটার দূরেই হবে। সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছিলো। আমার একটা ছেলে, একটা মেয়ে। আমার ছেলের বয়স 9 বছর আর মেয়েটার বয়স 5 বছর। এখন কোথায় যাবো আর কী করবো আমি? আমি চাইছি একটা কোনো একটা স্পেস হোক, মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে, থাকতে চাইছে না, আমার মেয়েটা থাকতে পারছে না। তার জন্য একটা আমি কোনো উচিত শিক্ষা চাইছি তার অভিযোগের জীবন দাসের নামে।
বলছি আপনি কোন পার্টি করেন?
আমি তৃণমূল পার্টি করি, সক্রিয় তৃণমূল করি, তৃণমূলের কর্মী আমি।
এমনি কি কাজ করেন আপনি?
টোটো চালক। পুলিশ বলছে যে খোঁজ খবর নিচ্ছে। আমি চাইছি এর ন্যায্য বিচার হোক, মানে তাকে নিয়ে আসা হোক, ধরার যা শাস্তি তার শাস্তি দেওয়া হোক। বিজেপি নেতা এরকম করবে সেটা মানা যাচ্ছে না। নেতা হয়ে এরকম করবে সাধারণ মানুষ কি করবে? এর সাথে ঘুরতে দেখি ওদের পুরা টিমের সাথে, আমার কাছে ছবি আছে, মনোজের সাথে ফটো টটো তোলা আছে। ওরা সব জানে এই ঘটনাটা, কিন্তু লুকিয়ে রেখেছে, ওরা ধামা ফামা দিয়ে লুকিয়ে রেখেছে, জানে। ওদের কাছে আমি যাই, জানতে চাই যে ওদেরকে তদন্ত করুক, পুলিশ যাই করুক, নিশ্চয়ই খুঁজে বের করবে যে ওদের কাছেই আছে।
আচ্ছা,
ওরা সবাই জানে যে রিপোর্ট আছে ওদের কাছে, কিন্তু ওরা দিচ্ছে না খবরটা কিছু। আমার নাম জিতেন রায়। জিতেন রায়, বাড়ি হরিশ্চন্দ্রপুর, কৈলাসনগর।
হ্যাঁ, পালিয়ে গেছে শুনলাম আজকে।
কি শুনতে পেলেন?
পালিয়ে গেছে, বাড়ি এসেছি।
হ্যাঁ,
জামাইয়ের বাড়িতে।
শুনলেন?
হ্যাঁ, নেতা, বিজেপির নেতার সঙ্গে।
হ্যাঁ, কিভাবে পরিচয় হলো সেই নেতার সঙ্গে?
আমি জানছি না।
জানতেন কোনো মানে এরকম কিছু ইয়ে আছে?
না। না, শিলিগুড়িতে আছে জানিয়েছি।
মানে শুনলেন শিলিগুড়িতে আছে?
হ্যাঁ, শিলিগুড়িতে।
এরকম কেন করলো আপনার মেয়ে?
বুঝতে পারলাম না আমরা, পারলাম না আমরা। আমার মা এমনি করবে আমার মেয়েটা। দুইটা ছেলে মেয়ে।
দুটো ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
আপনার জামাই কি করে?
জামাই টোটো চালায়।
ওই জামাইয়ের সঙ্গে কি কোনো গন্ডগোল ছিল এর আগে?
না।
কোনো গন্ডগোল ছিল না?
না, ভাবতেই পারলাম না আমরা।
মানে ভালো ছিল আপনার?
ভালো ছিল, হ্যাঁ।
ভালো ছিল জামাইয়ের সঙ্গে আপনার মেয়ে?
হ্যাঁ। হ্যাঁ, ভালো ছিল।
কোনোদিন অশান্তি, কোনো ঝগড়া?
না না না, ভেবেনি আমি, কোনোদিনই ভাবিনি আমি আমার মেয়ে এমনি করবে।
আপনার কয় ছেলে মেয়ে?
ছেলেটাগুলো চারটা ছেলে, একটা ছেলে, তিনটা মেয়ে। কী খাচ্ছি? সোহাগী মণ্ডল। সোহাগী মণ্ডল।
কি হয় আপনার? শিউলি মণ্ডল কি হয় আপনার?
মেয়ে।
শুনেছেন কিছু?
হ্যাঁ, শুনেছি যে আমার ছেলেটা বাড়িতে নাই, এখন যে ওই বউটাকে নিয়ে গেছে না কাকে নিয়ে গেছে আমি কেমনি বলবো? হ্যাঁ, কথাও মানে আমি সঠিক এখনও বলতে পারছি না যে না ওই ওর বউটাকে নিয়ে গেছে, কিন্তু শুনছি ওর ওই মেয়েটাই আছে।
আচ্ছা, শিউলি দাসকে নিয়ে গেছে?
হ্যাঁ।
শুনেছেন?
হ্যাঁ, শুনেছি খালি। কে শুনতে পেলাম যে ওই মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে।
কি শুনলেন? আচ্ছা, ইয়ে জীবন বিয়ে করেনি?
হ্যাঁ, করেছে, বিয়ে করেছে।
জীবন বিয়ে করেছে?
হ্যাঁ।
বাচ্চা আছে জীবনের?
হ্যাঁ, একটা মেয়ে আছে, ছোট মেয়ে আছে, 2 বছরের।
বাচ্চা কত বছর? আচ্ছা, জীবনের স্ত্রী কি ওর সঙ্গেই থাকতো?
হ্যাঁ, ওর সঙ্গেই থাকতো, ওরা আলাদা খাতো, আমি আলাদা খেতাম।
ও।
তো আমি এখন বলতে পারবো, আমি মা হয়ে এখন ওর মনের কথা আমি বলতে পারি? কেন যে আমি তো বাড়িতে থাকি, এখন ছেলে এখন কাজ করতে যাচ্ছে, এখন ও কথা আমি কেমনি বলবো? মা হয়ে আমি জানি না এগুলো কিছু সম্বন্ধে।
আচ্ছা, আপনাদেরকে দেখাশোনা করতো নাকি? আপনি দেখো আলাদা খেত নাকি ও?
না, ও আলাদা খেত।
মানে আপনাদের দেখতো না?
না, আমাদের দেখতো না, মানে বাড়িতে আছি, কোনো জান কুজান পড়ে গেলে বলতো দেখ কি হলো না হলো, কিন্তু ওই বউকে নিয়েই খাতো। অশান্তি মানে একটু বর বউ একটু মনান্তর, এখন বাড়ি বাড়ি ওদের কি ছিল বর বউ আমি কেমনি জানবো? হ্যাঁ, না আজকে শুনলাম যে ওর শিউলি দাসকেই নিয়ে গেছে নাকি, সঠিক আমিও এখন বলতে পারছি না।
আচ্ছা, পালিয়ে গেছে। কি করতো আপনার ছেলে? বিজেপি করতো?
হ্যাঁ, আমার ছেলে বিজেপি করতো, মিথ্যা কথা বলে আমরা যেটা করি বিজেপি করি।
কি নাম আপনার?
আমার বিজলি দাস।
কি হলেন জীবনের আপনি?
আমি মা হলাম।